এক্সট্রা টাকা ছাড়া কাজ হয় না বললেন ব্রজপুরের তহশিলদার ময়নাল হোসেন। ইতিমধ্যে ওনার এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। জানা যায়, চড়িলাম বিধানসভার অন্তর্গত ব্রজপুর তহশিলদার দীর্ঘদিন যাবৎ নিজের মর্জি মাফিক কাজ চালিয়ে যাচ্ছে। প্রয়োজনীয় কাজ করতে আসা জনগণের কাছে তহসিলে কোনো রকম কাজ করতে আসলে প্রত্যেকের কাছে সরকারি বেতনের ঊর্ধ্বেও এক্সট্রা টাকা চেয়ে বসেন। জানা যায়, ওনার বিরুদ্ধে জমির দালালি থেকে শুরু করে তহসিলে সরকারি বিভিন্ন কাজে এক্সট্রা টাকা দিতে হয়। শনিবার দুপুরে তহসিলের কোনো এক ব্যক্তি তার বাড়ির জমির প্রয়োজনীয় কাগজপত্র গেলে তহসিলদার ময়নাল হোসেন সে ব্যক্তিকে বলেন, আমি তো আপনার কাগজপত্র করে দেব, কিন্তু তার জন্য আমাকে এক্সট্রা টাকা দিতে হবে। এক্সট্রা টাকা ছাড়া কাজ হয় না। তহসিলদার ময়নাল হোসেনের এরকম বক্তব্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এলাকার জনগণের বক্তব্য, সরকারের কাছ থেকে প্রত্যেক মাসে মোটা অঙ্কের টাকা মাইনে পাওয়ার পরও মানুষের কাছ থেকে কিভাবে অর্থ হাতিয়ে নেওয়া যায় সে ধান্দায় সবসময় বসে থাকেন তহসিলদার ময়নাল হোসেন।
আমরা একটা
আমি যদি একটা কইরা যদি আমি যদি চার পাঁচশো টাকা না পাই, আমার এটা কইরা কোন দরকার আছে?
এই এই এক্সট্রা আমরা থাকতো না, এক হাজার করে অফ করে অনেকটা
করে ব্যবসা মানে গাড়ি দিব মনে হইতেছে।